ইতিমধ্যে ফেসবুকে সয়লাব হাসনাত আবদুল্লাহর এই ভিডিওটি। এই ভিডিওটি কি গতকাল রাতের যে ঘটনা, সেই ঘটনার পরবর্তী নাকি তার আগে? ইতিমধ্যে আপনারা হয়তোবা দেখতে পেয়েছেন অনেক আওয়ামী লীগের যারা ছিল বা যারা স্বৈরাচার সরকারের অধীনে ছিল তারা কিন্তু ইতিমধ্যে ফেসবুকে এটি প্রচার করা শুরু করেছে যে হাসনাত আবদুল্লাহ ইতিমধ্যে হসপিটালে রয়েছেন। কিন্তু হাসনাত আবদুল্লাহর এই যে ভিডিওটি সেটি হচ্ছে যে জুলাই অভ্যুত্থানের সময়কার, কিন্তু এটাকে বর্তমানের বলে চালিয়ে দিতে চাচ্ছে আওয়ামী লীগের দোসররা। অপরদিকে আপনি যদি একটু খেয়াল করেন, হাসনাত আবদুল্লাহ গত রাতে যেই সিদ্ধান্ত নিয়েছে, যে সাহসী ভূমিকা দেখিয়েছে, সেটি একমাত্র কোনো একজন বীর নেতার পক্ষে সম্ভব, যেই দুঃসাহস হাসনাত আবদুল্লাহ দেখিয়েছে। কোনো রকম প্রোটোকল ছাড়াই কিন্তু হাসনাত আবদুল্লাহ ছাত্রদের সংঘর্ষ থামাতে সেখানে উপস্থিত হয়েছেন এবং তিনি যথাসাধ্য চেষ্টা করেছেন উভয় পক্ষকে সমঝোতার মধ্যে নিয়ে আসতে। কিন্তু সেটা হয়তো বা আওয়ামী লীগ দূষরদের ভালো লাগে নাই, সেজন্য তারা ফেসবুকে প্রোপাগান্ডা ছড়ানো শুরু করে দিয়েছে যে হাসনাত আবদুল্লাহকে তারা মারধর করেছে এবং হাসনাত আবদুল্লাহ এই মুহূর্তে হসপিটালে রয়েছেন। অপরদিকে হাসনাত আবদুল্লাহর এই সাহসিকতার জন্য তিনি কিন্তু প্রশংসায় ভাসছেন সারা দেশ জুড়ে মানুষের মুখে, কারণ তিনি যে দুঃসাহসিকতা দেখিয়েছেন সেটি একমাত্র একজন প্রকৃত নেতার পক্ষেই সম্ভব। আদারওয়াইজ অন্য কারো পক্ষে এরকম দুঃসাহস দেখানোর মতো ক্ষমতা আছে কিনা জানি না। আপনারা এর আগে বিগত সময়ে যত আন্দোলন দেখেছেন হয়তোবা দেখেছেন, যত নেতা এসেছে সমঝোতার জন্য সেখানে কিন্তু তারা কোনো না কোনো প্রোটোকল নিয়ে আসতো, সেটা হয়তো বা পুলিশের পক্ষ থেকে হয়তো বা ছাত্রলীগের পক্ষ থেকে বা দলীয় সংগঠন থেকে নিয়ে প্রোটোকল নিয়ে তারা যে আন্দোলন হতো সেই আন্দোলনে তারা উপস্থিত হতো। কিন্তু তার পুরোপুরি বিপরীত কাজ করেছে হাসনাত আবদুল্লাহ। তিনি কিন্তু জানতেন যে সেখানে তাকে মেরে ফেলার মতো কাজও হতে পারে, তারপরেও কিন্তু তিনি যেহেতু প্রকৃতপক্ষে ছাত্রদেরকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, সেজন্য তিনি এগিয়ে এসেছিলেন ছাত্রদের মধ্যে যে ঝামেলা, সেই ঝামেলাটাকে মিটমাট করার জন্য।
ছাত্রলীগের চেয়ে ছাত্রদল সুবিধা নেবে বেশি। ভাই একটু পরে বলেন ভাই, কথা পরে বলেন ভাই, আর কিছু বলা দরকার ভাই।